ঢাকার ভেতরে এত কাছে এত বড় একটা স্ট্রিট ফুডের সমাহার, তাও যেখানে সব ধরনের খাবারই হচ্ছে এখানে পাওয়া যায়, সেটাও যদি হয় একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকে ব্লগটি হয়তো বিকাল থেকে স্টার্ট করেছি, আর আমি আমার লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি উত্তরায় গিয়েছিলাম কাশফুল দেখার জন্য। তো কাশফুল দেখা শেষ করে হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সাজিদ বললো চলো সন্ধ্যার দিকে আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিই, আর সেটার জন্যই আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বউ বাজারে। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে, মানে আমরা যেখানে কাশফুল দেখতে গিয়েছিলাম ওখান থেকে যদি রিক্সা নেই তাহলে বিশ থেকে ত্রিশ টাকা রিক্সা ভাড়া নেবে, একদমই কাছে ছিল, মানে একদমই কাছে ছিল। তো এই জন্যই হচ্ছে আমরা বউবাজারে চলে গিয়েছিলাম হালকা পাতলা একটু নাস্তা খাওয়ার জন্য। ভেবেছিলাম যে একটু চাপটি খাবো, এখানে অনেক ভালো করে মানে অনেক সুন্দর করে চাপড়ি বানাচ্ছিল, এভাবে করে কিন্তু একদম চাপড়িটা মচমচা করে দেখলাম যে বানাচ্ছিল, গরম গরম বানিয়ে ওরা সার্ভ করতেছিল। তারপরে এখানে আরও সব ধরনের খাবার ছিল, মানে স্ট্রিট ফুড বলতে যা যা পাওয়া যায় বা মোটামুটি এখানে অনেক বড় একটা এরিয়া নিয়ে ওরা অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান দিয়েছে। এখানে সব কিছু ছিল, হাঁসের মাংস থেকে স্টার্ট করে মুরগির মাংস, হাঁসের একদম কালা ভুনা যেটাকে বলে সব কিছুই ছিল, ফুচকা চটপটির থেকে স্টার্ট করে সমস্ত কিছুই ছিল। কিন্তু সব থেকে আমাদের ব্যাড লাক যেটা ছিল যে আমরা ওখানে যাওয়ার পরে তেমন কিছুই খেতে পারিনি, কারণ হচ্ছে আমরা যেহেতু ফ্রাইডে করে গিয়েছিলাম, তো ওখানে যাওয়ার পরে আর সেই দিন এত বেশি গরম ছিল আর এত বেশি ভিড় ছিল সেদিন, মানে হয়তোবা শুক্রবার ছিল এজন্য ভিড়টা একটু বেশি হতে পারে। তো এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে মানে বসার মতো একটা স্পেসও আমরা খালি পাচ্ছিলাম না। তো তারপরেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে ওয়েট করছিলাম যে কোন চেয়ার খালি হয় কিনা বা বসার মতো জায়গা পাই কিনা। তো বসার মতো একদমই জায়গা ছিল না, এই জন্য আর এত গরমের মধ্যে এত মানুষ ভিড়াভিড়ির মধ্যে ছিল। তো যেহেতু আমাদের মেট্রোতে এমনিতেই একটু হ্যাসেল হয়ে গিয়েছিল, তার মধ্যে এখানে যে সুরা খুবই কান্নাকাটি করছিল, যেহেতু সুরাকে নিয়ে গিয়েছিলাম, গরমের মধ্যে ওর একটু কষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য ও কান্নাকাটি করছিল। পরে সাজিদ বলল যে এখানে আর খাওয়া আসলে পসিবল না, অন্য আরেকদিন হয়তো বা আবার আসবো, এসে তখন শান্তি মতো বসে তারপর এখানে খাবারগুলো ভালোভাবে টেস্ট করে যাব। তো এই জন্য পরে তাড়াহুড়া করে জাস্ট শুধু আমরা একটু চটপটি ফুচকা খেয়েই ওখান থেকে আবার বের হয়ে আসতে হয়েছে। কিন্তু আমি আপনাদের জন্য হচ্ছে টুকটুক করে একটু একটু করে সব জায়গা থেকে একটু ভিডিও করে নেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি এটার অনেক ভ্লগ দেখেছি, আমি অনেক ভিডিও দেখেছি, দেখে আমার কাছে মনে হলো যে এটা আমিও আপনাদের সাথে একটু ভিডিও করে নিয়ে গেলে হয়তো আপনাদের সাথে আমিও এটা শেয়ার করতে পারবো। এই বউবাজারের যে স্ট্রিট ফুডগুলোর ব্যাপারে আমি যেগুলো দেখেছিলাম, তো আসলে এখানে কিন্তু অনেক, যেটা আমি শুনেছিলাম মজার মজার খাবার পাওয়া যায়, আনফর্চুনেটলি আমরা খেতে পাইনি। নেক্সট টাইম অবশ্যই এখানে যেয়ে খাবো। তো এখানে কিন্তু একদম এই তো চিকেনগুলো ম্যারিনেট করা ছিল, এগুলো মানে চুজ করে দেওয়ার পরে ওরা হচ্ছে মানে একদম সামনে থেকে ওরা ইয়া করে দেয়, মানে গ্রিল করে দেয়। এখানে অনেক রকমের ফিশ ছিল, এখানে কাঁকড়া ছিল, তারপর এই তো একদম কোরাল মাছগুলো কিন্তু ওরা একদম লাইভ গ্রিল করে দিচ্ছিল, মানে পছন্দ করে যেটা দেওয়া হবে, তারপর দামাদামি করে দিলে হয়তো বা ওরা হচ্ছে একদম লাইভ এটা গ্রিল করে দিবে। কোরাল মাছগুলো একদম আস্তে আস্তে গ্রিল করে দিচ্ছিল। তো এগুলো সব কিছু একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। লাস্টে মনে হচ্ছিল যে এই পিৎজাটা বানানো, ওদের মেকিং করা দেখে আমার ভীষণ মনে হচ্ছিল যে পিৎজাটা খেতে ইয়ামি হবে, খেতে চাচ্ছিলাম, বাট আসলে ওই যে বললাম যে এত ভিড় ছিল, এত ভিড় ছিল আর সুরা এত কান্নাকাটি করছিল যে আসলে ওকে নিয়ে স্টে করার মতো আর কোনো প্রকার ওয়ে ছিল না। পরে জাস্ট তাড়াহুড়া করে আমরা ওখান থেকে রিক্সা নিয়ে আবার বের হয়ে চলে আসছি। আর এখানের খাবারগুলো কিন্তু আমার কাছে মোটামুটি রিজনেবলই মনে হয়েছে। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।